বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা সমাধান করব 3.1-এর 9 নম্বর অঙ্ক। 9 নম্বর অঙ্ক আমার কি বলে দিছে, A plus B plus C equal 9 এবং A B plus B C plus C A equal 31 হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? এই অঙ্ক আমার সমাধান করতে হলে আমার যে সূত্রটা জানা থাকতে হবে বর্গের, যে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A, এটা আমার জানা থাকতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা সলিউশন করি। সলিউশন আমরা লিখবো, আমরা জানি হোল স্কোয়ার সমান A square plus B square plus A square plus 2 into A B plus B C plus C A. আমার এখন মান বসাতে হবে। মান কি দেওয়া আছে? A plus B plus C equal 9। তাহলে আমি এই যে A plus B plus C equal এই জায়গায় 9 বসায় দেবো। তারপর স্কোয়ার, আর এখন A square plus B square plus C square আমার এর মান বের করতে হবে। তো আমি এটাকে রেখে দিলাম এবং 2 into A B plus B C plus C A, আমার A B plus B C plus C এর মান দেওয়া আছে 31। তাহলে আমি A square plus B square plus C square plus 2 into 31, তাহলে এই 9কে স্কোয়ার করলে হচ্ছে 81 equal square plus square plus square plus 31কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 62। এখন আমি ধ্রুবকগুলো একসাথে করবো, সংখ্যা একসাথে করে ফেলবো। উভয় পক্ষে আমি কী করবো, 62 মাইনাস করে দেবো। সুতরাং square plus B square plus C square equal 81 minus 62, 11 19। এটাই আমার আনসার। এখন সমাধান করবো 10 নম্বর অঙ্ক। 10 নম্বর আমার 9 নম্বর প্রায় সেম, একই সূত্র প্রয়োগ করে আমরা এই অঙ্কটা, এই দুইটা অঙ্ক সমাধান করতে পারি। আর এই সূত্রগুলো আমাদের সবসময় ভালো করে মনে রাখতে হবে, কারণ এই সূত্রগুলো আমাদের সবসময় কাজে লাগবে। যতদিন পড়াশোনা করবো আমাদের এই সূত্রগুলো প্রয়োগ করতে হবে। আচ্ছা, এখন আমরা জানি আমার এখানে দেওয়া আছে কি A square plus B square plus C square equal 9 এবং A B plus B C plus C equal 8 হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? তাহলে আমরা জানি কি A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 into A B B C plus C A. এখানে এই যে এতটুকু অংশের মান দেওয়া আছে কত? 9 প্লাস 2 ইন্টু এটার মান দেওয়া আছে কত? 8, 9 প্লাস 16 কত? 25। যে এখানে সবসময় আমাদের গুণের কাজটা আগে করতে হবে, গুণের কাজ করার পরে আমাদের যোগের কাজ করতে হবে। সুতরাং A plus B plus C whole square equal 25, এটা আমাদের আনসার চলে আসছে। এখন আমরা সমাধান করব একের 11 নম্বর অঙ্ক। A plus B plus C equal 6 এবং A square plus B square plus C square equal 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equal কত? এই অঙ্কটা বিভিন্নভাবে সমাধান করা যায়, আমরা দেখি সহজভাবে কীভাবে সমাধান করতে পারি। আমরা এই অঙ্ক সমাধান করার জন্য আমাদের A plus A B plus B C plus C এর মান লাগবে। আমরা প্রথমেই A B plus B C plus C এর মান নির্ণয় করে নেব। তাহলে আমরা জানি A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. আমরা এই সূত্রটা জানি, বলতে না জানলে এটা আমাদের মুখস্থ করে নিতে হবে, কারণ আমাদের এইসব অঙ্কের ক্ষেত্রে এই সূত্রগুলো মনে রাখা খুব বেশি গুরুত্বপূর্ণ। সূত্র মনে রাখলে আমরা অঙ্ক করতে পারবো। এখানে A plus B plus C এর মান দেওয়া আছে কত? 6, তার উপরে square, A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া হচ্ছে 14 plus 2 A B B C plus C A. 6 square কত হবে? 36, 14, 2 into A B plus B C plus C A. হ্যাঁ, এখন আমি উভয় পক্ষে যদি 14 মাইনাস বা 14 মাইনাস করে দেই, 34 minus 14 equal 2 into A B plus B C plus C A. দেখি কত থাকে? 34 থেকে 14 চলে গেলে 22, equal 2 into A B কারণ উভয় পক্ষে 2 দ্বারা যদি ভাগ করে দেই তাহলে 22 বাই 2 ভাগ করে দিলে 2 বা সুতরাং A B plus B C plus C A equal 11। এখন আমরা এই মান দ্বারা বাকি অঙ্কটা সমাধান করব। এখন প্রদত্ত রাশি আমার কি দেওয়া ছিল, এখানে প্রতিটা পদে কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসরণ করে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসরণ করে। এজন্য আমরা প্রথমে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসিয়ে নিব। এখানে এ স্কোয়ার দুইটা, বি স্কোয়ার দুইটা, সি স্কোয়ার দুইটা, সবগুলোই প্লাস আকারে। এখন এখানে দেখো এ স্কোয়ার আছে দুইটা, বি স্কোয়ার আছে দুইটা এবং সি স্কোয়ার আছে দুইটা, প্রতিটা পদে কি প্লাস আকারে আছে। আমরা এগুলো যোগ করতে পারি। যোগ করলে হয় 2 square plus 2 B square plus 2 C square এবং minus 2 A B minus 2 B C minus 2 C A, প্রতিটা পদের সামনে কি আছে -2 আছে। আমরা এগুলো থেকে -2 কমন নিয়ে নিতে পারি। -2 যদি কমন নিয়ে নেই তো মাইনাস চলে গেলে থাকে plus A B plus B C plus C A. এখন আমরা মান বসাবো। মান বসানোর আগে এখানে আছে দেখো সবগুলো A 2 square plus 2 B square plus 2 C square, প্রতিটা পদে কি আছে 2 কমন, আমরা 2 দুটো কমন নিয়ে নেই, আমাদের মান বসাতে সহজ হবে। এখানে 2 into A B plus B C plus C A এর মান নির্ণয় করেছিলাম 11, 2 into A square plus B square plus C square মান দেওয়া ছিল 14 মাইনাস 22, তাহলে 2 ইন্টু 14 28 মাইনাস 22 6, এটাই আমার আনসার। ওকে।